4 5/4 বিন্দুর কার্তেসীয় স্থানাঙ্ক নির্ণয় করা। এই একটি বিন্দু দেওয়া আছে, এই বিন্দুটার কার্তেসীয় স্থানাঙ্ক অর্থাৎ ভুজ এবং কোটি নির্ণয় করতে বলা হয়েছে। এই এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে হবে। এই কোনো সমতলে এক্স এবং ওয়াই অক্ষে এই বিন্দুটার মান বের করতে হবে। তাহলে আমরা যদি কার্তেসীয় স্থানাঙ্ক যদি ধরি মনে করি, কার্তেসীয় স্থানাঙ্ক হিসেবে আমরা পাই, স্থানাঙ্ক ধরি, স্থানাঙ্ক সমান আমরা লিখতে পারি এই এক্স ভুজ কোটি ওয়াই, এটা পাই। এবং পোলার স্থানাঙ্ক হিসেবে আমরা লিখতে পারি, পোলার স্থানাঙ্ক হিসেবে আমরা পাই আর থিটা, এটা আর হচ্ছে এই বিন্দু মূল বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব, আবার এই এর মধ্যবর্তী কোণ, মূল রেখার সাথে এই মধ্যবর্তী কোণ। তাহলে এখানে পোলার স্থানাঙ্কটা এই 5 4, 5/4, তাহলে ওই হিসেবে আর এর মান, আর সমান আমরা এখানে পাই r equal to 4, R theta equal to আসে, থিটা ইকুয়াল টু আসে 5/4, 5/4। তাহলে সুতরাং আমরা এই আমাদেরকে বলা হচ্ছে কার্তেসীয় স্থানাঙ্ক নির্ণয় করতে, তাহলে আমরা এক্স সমান লিখতে পারি কার্তেসীয় স্থানাঙ্কের, সুতরাং এই এক্স সমান লিখতে পারি আর কস থিটা, আমরা জানি সূত্র আর কস থিটা, কস থিটা। তাহলে এখানে এই আর এর মান হচ্ছে এখানে 4, থিটার মান হচ্ছে আমরা যদি cos 5/4, 5/4 equal to আসে এখানে 4 comma dot cos 5/4 equal to আসে 1/√2। সুতরাং আমরা পাই এই 2 ইন্টু √2, এটা পাই এক্স এর মান, সুতরাং এই এক্স ইকুয়াল টু এটা আসে। আবার আমরা যদি এই ওয়াই স্থানাঙ্ক সমান লিখি, ওয়াই সমান আসবে r sine theta, r sine theta সমান আমরা পাই আর এর মান 4 sine 5/4 equal to আমরা পাই এই 4 ইন্টু সাইন 40 যে 5 দিয়ে ভাগ করে 4 দিয়ে ভাগ করে তাহলে আসে সাইন 45, সাইন 45 ডিগ্রি মান আসে 1/√2। সুতরাং আমরা লিখতে পারি এই ওয়াই ইকুয়াল টু আসে, ওয়াই ইকুয়াল টু আসে 2 ইন্টু √2। সুতরাং এই বিন্দুর কার্তেসীয় স্থানাঙ্ক, এইটাকে কার্তেসীয় স্থানাঙ্ক এর পোলার স্থানাঙ্ক সমান কার্তেসীয় স্থানাঙ্ক সমান আমরা পাই। সুতরাং এই বিন্দুর কার্তেসীয় স্থানাঙ্ক সমান আমরা ধরে নিচ্ছি এক্স ওয়াই, কার্তেসীয় স্থানাঙ্ক ভুজের মান আসবে 2 ইন্টু √2, 2 ইন্টু √2, আর কোটির মান হচ্ছে 2 ইন্টু √2, এটা তাহলে এটাই অ্যান্সার।